সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে সুস্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। ভিডিও দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন আজ আমরা কথা বলবো স্বাস্থ্য অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। স্বাস্থ্য অধিদপ্তরে সম্প্রতি প্রকাশিত হয়েছে অনেক বড় একটি সার্কুলার। কোন পদে কতজনকে নিয়োগ দেয়া হবে, তাদের শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, আবেদন শুরু এবং শেষ ডেট কবে, বিস্তারিত আলোচনা করব আজ। চলুন ভিডিও শুরু করছি। স্বাস্থ্য অধিদপ্তর বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের শূন্য পদসমূহে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে স্বাস্থ্য অধিদপ্তর ১৫টি পদে মোট ২৬৮৯ জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী এবং পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই চাকরিতে সকল জেলার প্রার্থীদের আবেদন করার সুযোগ রয়েছে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে। পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট বা ল্যাবরেটরি টেকনোলজিস্ট। এখানে কিন্তু ৪৯৭ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি হতে হবে। বেতন স্কেল ১২,৫০০ হতে ৩০,২৩০ টাকা। পদ সংখ্যা ৪৯৭, মেডিকেল টেকনোলজিস্ট। পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট রেডিওগ্রাফি, পদ সংখ্যা ১১৫। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে। বেতন স্কেল ১২,৫০০ হতে ৩০,২৩০ টাকা। পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট ডেন্টাল, পদসংখ্যা ১১১। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে। বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট ফিজিওথেরাপি, পদ সংখ্যা ১১৩। সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রিধারীরা কিন্তু আবেদন করতে পারবেন। বেতন স্কেল ১২,৫০০ হতে ৩০,২৩০ টাকা। পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট রেডিওথেরাপি, পদ সংখ্যা ৫৩। সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে। বেতন স্কেল ১২,৫০০ হতে ৩০,২৩০ টাকা। পদের নাম মেডিকেল টেকনিশিয়ান ইসিজি, পদ সংখ্যা ৪৬০টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাসসহ সংশ্লিষ্ট বিষয়ে ৩ বছরের কাজ করার অভিজ্ঞতা। বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। পদের নাম মেডিকেল টেকনিশিয়ান অ্যানেস্থেশিয়া, পদ সংখ্যা ৩০২টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাসসহ সংশ্লিষ্ট বিষয়ে ৩ বছরে কাজ করার অভিজ্ঞতা। বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা।
পদের নাম মেডিকেল টেকনিশিয়ান ডায়ালাইসিস, পদ সংখ্যা 302টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা। বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। পদের নাম মেডিকেল টেকনিশিয়ান বায়োমেডিক্যাল, পদ সংখ্যা 211। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরে কাজ করার অভিজ্ঞতা। বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। পদের নাম মেডিকেল টেকনিশিয়ান ইটিটি, পদ সংখ্যা 122টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে 3 বছর কাজ করার অভিজ্ঞতা। বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। পদের নাম মেডিকেল টেকনিশিয়ান পারফিউশনিস্ট, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। পদের নাম মেডিকেল টেকনিশিয়ান সিমুলেটর, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা। বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। পদের নাম মেডিকেল টেকনিশিয়ান অর্থোপেডিক্স, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা এবং বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। পদের নাম কার্ডিওগ্রাফার, পদ সংখ্যা 150টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরে কাজ করার অভিজ্ঞতা। বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা অনলাইনে dghsc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ ২০ মার্চ ২০২২ তারিখ সকাল ১০টা হতে এবং আবেদনের শেষ তারিখ ২১শে এপ্রিল ২০২২ বিকাল ৫টা পর্যন্ত। অর্থাৎ উপরে উল্লেখিত প্রতিটি পদে আপনারা আবেদন করতে পারবেন ২০ মার্চ সকাল ১০টা হতে এবং আবেদনের শেষ তারিখ ২১শে এপ্রিল ২০২২ বিকাল ৫টা পর্যন্ত। এই ছিল আজকের সার্কুলারের A to Z। বন্ধুরা, একটি অনুরোধ থাকবে আপনাদের প্রতি, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে এবং আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চান সেটি কমেন্ট করে জানালে আমরা সেই অনুযায়ী ভিডিও তৈরি করব। এবং অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন যেন নিত্য নতুন ভিডিও পাবলিশ হলে সবার আগে নোটিফিকেশন আপনি পান। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।